ধন্যবাদ ডক্টর মোশাহিদা ঋতু। এখন আমাদের মধ্যে আলোচনা করবেন ডক্টর এবাদুর রহমান, আহ্বায়ক জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য, কথা বলতে দেওয়ার জন্য, এটা কি সরানো যাবে? আচ্ছা, আমার সত্য হবে। অনেক ধন্যবাদ সবাইকে, সবাইকে শুক্রিয়া। তো আমাদের সময় বেশি নাই, আমি এখানে দাঁড়াবো। আমি জাস্ট কতগুলা জিনিস অ্যাড্রেস করব। প্রথমত হচ্ছে জোবায়ের কষ্ট করে একটা প্রবন্ধ লিখেছেন, তিনি অনেকগুলো প্রশ্ন সামনে নিয়ে আসছেন। তো সেই চিন্তার কি অসংলগ্নতা, সেখানে আমরা কি ভুল ধরতে পারি, এটা নিয়ে মুখরোচক মজলিস বসায় তর্ক বিতর্ক হতেই পারে। কিন্তু আমার মনে হচ্ছে এই মুহূর্তে আমাদের যেটা বেশি আলোচনা করা দরকার, যে এখান থেকে কোন প্রশ্নগুলোকে আমি সামনে নিয়ে আসলে সমাজে চিন্তা আগাবে, আমরা কিছু প্রেসক্রিপশন পাবো। আর একটা জিনিস আমাদের বোঝা বোধহয় জরুরি, যে যে কোনো ডেসক্রিপশন is a prescription. বিপ্লবের প্রথম কথা হচ্ছে আমরা একটা চিহ্ন ব্যবস্থার পরিবর্তন করি, আর যে নতুন চিহ্ন ব্যবস্থার উদ্বোধন হচ্ছে সেটা একটা নতুন সম্ভাবনাকে চিহ্নিত করে। উনি হাইডেগারের কথা বলেছেন, ট্রান্সেন্ডেন্টাল সিগনিফায়ারের কথা তো আমরা বলতেই পারি, কিন্তু আরেকটা কথা যেটা খুব জরুরি, দুটো ধারণা হাইডেগার থেকে আমরা এই আলোচনায় আনতে পারি। এক হচ্ছে আনথট, যেটা চিন্তা করা সম্ভব ছিল না। চিন্তা করা সম্ভব ছিল না মানে কি? এটা কি আমাদের সমাজে উপস্থিত ছিল না? এটা কি আমাদের আলোচনায় উপস্থিত ছিল না? এটা কি আমাদের ভাষায় উপস্থিত ছিল না? ছিল, কিন্তু ভাষা দিয়ে এটাকে গ্রেফতার করা যায়নি, এক নাম্বার। দুই নাম্বার, পলিটিক্স অফ ইরেজার, এটাকে ইরেজ করে ফেলে দেওয়া হয়েছে। ইরেজ করে কেন ফেলে দেওয়া হয়েছে? এই যে এখন ন্যারেটিভের প্রশ্নগুলো আসবে। আর বিপ্লবী কখনো ন্যারেটিভ নিয়ে কাজ করে না। আমরা বারবার বলেছি বিপ্লবী কাজ করে সত্য নিয়ে, আর সত্য নিয়ে কথা বলতে গেলেই রেজিম অফ ট্রুথের কথা আসবে, যে আরে সত্য তো আপেক্ষিক, সূর্য পূর্ব দিকে এখান থেকে ওঠে, লন্ডনে গেলে এটা আবার পশ্চিম দিকে ওঠে। না, আমরা যে ট্রুথের কথা বলছি সে ট্রুথ আপেক্ষিক না। এখানে পোস্ট মডার্নিজমের হ্যাঁ ওই ব্যাপারগুলো পোস্ট মডার্নিজম ডিল করে না। এটা ব্রুনো লাতুরের খুব ইন্টারেস্টিং ক্রিটিক আছে, আমরা ওইদিকে যাচ্ছি না, আমরা মূল কথায় আসি। তো মূল প্রসঙ্গে আসার আগে আমি কয়েকটা জিনিস ক্লিয়ার করি। বারবার কথা উঠছে জনগণ, 18 কোটি মানুষই জনগণ। আসলে কি 18 কোটি মানুষ জনগণ? আমি এখানে বসেছিলাম, সাইদ ভাই আমাকে ঠাট্টা করে বলছে, এবার আপনাকে তো জনগণ মনে হয় না। হ্যাঁ, তো আমাকে জনগণ মনে না হতেই পারে, ঠিক আছে। এবং 5 তারিখ আমরা যাদের দেখলাম তাদের মধ্যে আসলে জনগণ কারা ছিল? এখানে মন গড়া কথা বললে হবে না, আমাদের বুঝতে হবে জনগণ মানে কি।
হ্যাঁ, একটা কথা বানায় বানায় বললাম আমরা এই আকাঙ্ক্ষা নিয়ে আসছি, এই এসে, এটা কি জনগণ? না, জনগণ এটা না। আমরা ক্লিয়ারলি জানি, ধরেন আপনারা যদি সিআইএ এর সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারের ডকুমেন্ট পড়েন, তারা ম্যানিপুলেট করার জন্য, জনগণকে ম্যানিপুলেট করার জন্য কতগুলো জিনিস তারা তৈরি করেছে। তারা বলছে, এটা নিয়ে আপনার কার্ল শ্মিটের খুব ইন্টারেস্টিং আলোচনা আছে, যে তারা বলছে যে কতগুলো ইন্ডিভিজুয়াল যদি এক হয় সেটা মব হয়, সেটা জনগণ হয় না। জনগণের চিহ্নিত করার মূল বৈশিষ্ট্য কি? তার কার্ল শ্মিটের ভাষায় কনস্টিটিউটিভ পুভুয়া, কনস্টিটিউটিভ পাওয়ার থাকতে হবে, পরিগঠনের ক্ষমতা থাকতে হবে। পরিগঠন কি করবে সে? সে ক্ষমতাকে নতুন করে পরিগঠন করবে। বিপ্লবের প্রথম লক্ষণ হচ্ছে সে নতুন ক্ষমতার জন্ম দেয়। এই জন্য সংবিধানের আলোচনা কোনো অবান্তর আলোচনা নয়, কারণ সংবিধান আমরা সংস্কারের কথা বলছি না, আমরা রিফর্মিস্ট না, আমরা বলছি সম্পূর্ণ নতুন সংবিধান। মানুষের ইনসানের এই বিপ্লবের আগুনে পুড়ে যে মানুষ, যে ইনসানের জন্ম হয়েছে, তার কলিজা চিরে যে আকাঙ্ক্ষা জন্ম হয়েছে, সেই আকাঙ্ক্ষাকে লোগোসের রূপ দিবে যে সংবিধান, সেইটার উপর আমাদের ভরসা আছে। ঠিক আছে? তো এটা আমার কথা না, এটা বিপ্লব গুরু লেনিনের কথা। স্টেট এন্ড রেভল্যুশন পড়েন, স্টেট এন্ড রেভলিউশনে ক্লিয়ার ভাবে বলা হয়েছে নতুন ক্ষমতা কিভাবে জন্ম দিতে হবে। হ্যাঁ, এখন এইবার বারবার আমরা বিপ্লব, রেজিম চেঞ্জ এগুলোতে কনফিউজ হচ্ছি। ওয়ান্স এন্ড ফর অল আমরা ক্লিয়ার হয়ে যাই রেজিম চেঞ্জ বিপ্লব কি। খুব সাধারণভাবে এটা চার ভাগে ভাগ করা যায় ভাই, ঠিক আছে? প্রথম হচ্ছে পুচ, এটাকে বলে পুচ। পুচ মানে রেজিম চেঞ্জ হইল, ঠিক আছে, কিন্তু সেখানে গণসংশ্লেষণ নাই। হ্যাঁ, বলছে একটা পাওয়ার এলিটের বদলে একটা নতুন গ্রুপ অফ পাওয়ার এলিট আসছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে কুদেতা। আমাদের দেশে কুদেতা বলতে আমরা সাধারণত মিলিটারির সাথে মিলাই, হ্যাঁ, যে মিলিটারি এসে কুদেতা করছে। কুদেতা হচ্ছে একই শ্রেণীর ভেতর যখন পাওয়ার এলিটরা এক গোষ্ঠী পাওয়ার এলিটের বদলে আরেক গোষ্ঠী পাওয়ার এলিট আসে, সেটা হচ্ছে কুদেতা। আর আগে আরেকটা কথা, আমাদের এখানে বুর্জোয়া, বুর্জোয়া বলতে বড়লোক বড়লোক উচ্চবিত্ত এরকম মনে হয়। বুর্জোয়া মানে মধ্যবিত্ত, উচ্চবিত্ত কথাটা ক্লিয়ার মানে হচ্ছে মধ্যবিত্ত, ঠিক আছে? মধ্যবিত্তের মধ্যে বিভিন্ন ভাগ আছে। যাই হোক, তো কুদেতা, ক্ষমতা চেঞ্জ হচ্ছে। এরপর আরেকটা ক্ষমতা রেজিম চেঞ্জ হচ্ছে রেভলিউশনারি কুদেতা। এটা রেভলিউশনারি কুদেতাও হতে পারে এবং রেভলিউশনারি কুদেতায় সম্পূর্ণ গণসম্পৃক্ততা থাকে। তার মানে জনগণ, অনেক জনগণ, তথাকথিত জনগণ এক হলেই যে এটা একটা বিপ্লব হবে এমন কোনো কথা নাই। এটা রেভলিউশনারি কুদেতা হবে, হতে পারে। বুঝেন, 5 তারিখে যে মানুষগুলোকে আমরা রাস্তায় দেখছি, আজকে তাদের একটা বড় অংশ নির্বাচন চায়। ও কি জনগণ না কতগুলো ইন্ডিভিজুয়ালের সমষ্টি?
জনগণ এখন নির্বাচন চাচ্ছে না, জনগণের ডিজায়ার কি? যে জনগণের কনস্টিটিউটিভ পাওয়ার আছে সেই জনগণ এখন কি চাচ্ছে? যারা এই বিপ্লব যাদের সংগঠিত করছিল সেই জনগণ এখন কি চাচ্ছে বুঝতে হবে। কতগুলো ইন্ডিভিজুয়ালের সমষ্টি মানে জনগণ না, ঠিক আছে? আচ্ছা, লাস্ট হচ্ছে রেভলিউশন, যেটা বলছি রেভলিউশনের ব্যাখ্যা আমরা বিভিন্নভাবে দিতে গেছি। হ্যাঁ, এখানে উৎপাদন ব্যবস্থার পরিবর্তন হতে পারে, হ্যাঁ, বিভিন্ন কিছু হতে পারে, সেটা লম্বা আলোচনা। কিন্তু রেভলিউশন যে মূল আলোচনা হচ্ছে যে অ্যাজ if এটা একটা বাইনারি, যে রেজিম চেঞ্জ হলে বোধ হয় রেভলিউশন হওয়া সম্ভব না। না, রেভলিউশন শুরু হতে পারে রেজিম চেঞ্জ দিয়ে। এখানে রাকিব হেইশিয়ান রেভলিউশনের কথা বললো। হেইশিয়ান রেভলিউশন হচ্ছে mother of all modern revolutions. Haitian revolution অনুরণন ছাড়া এসে যদি না পৌঁছাতো অ্যালজেরিয়ান রেভলিউশন হতো না, ফ্রেঞ্চ রেভলিউশন হতো না, এমনকি 100 বছর পরে হওয়া প্যারি কমিউন সম্ভব হতো না হেইশিয়ান রেভলিউশন ছাড়া। এবং এখানে আমরা বারবার, এখানে একবার বলা হলো যে আমরা নাকি বিভিন্ন থিওরি দিয়ে এটাকে গ্রেফতার করতে পারছি না। আমরা প্রথম থেকেই আমাদের বিপ্লব থিওরাইজ করছি, বিভিন্নভাবে থিওরাইজ করছি, বিভিন্ন মানুষ থিওরাইজ করছে, এবং থিওরাইজ করতে গিয়ে যেটা হচ্ছে, একটা জীবন্ত জিনিসের তো পোস্টমর্টেম হয় না, একটা জিনিস মরে গেলে পোস্টমর্টেম হয়, আর থিওরি সবসময় পোস্টমর্টেম। এখন যেটা হচ্ছে, পরিবর্তিত পরিস্থিতির সাথে আমরা আমাদের ব্যাখ্যাও বদলে যাচ্ছে, কারণ বিপ্লব তো মরে যায়নি। আর বিপ্লব যখন একটা অভ্যুত্থান ঘটলো, এটাকে বিপ্লবের রূপ দেওয়া একটা ঘটনা নয়, এটা একটা প্রক্রিয়া, তাই না? রাশিয়ান রেভলিউশন 10 বছর ধরে হয়েছে, হ্যাঁ, সত্যিকার যেটা আমি ফ্রেঞ্চ রেভলিউশন বলি, এটা 50 বছরের উপর ধরে হচ্ছে, তাই না? এবং প্যারি কমিউন যখন হচ্ছে, থার্ড রিপাবলিকের বিরুদ্ধে বিদ্রোহ করে প্যারি কমিউন হচ্ছে, তাই না? এটা তো একটা প্রক্রিয়া। আর প্রক্রিয়ার একটা বড় ব্যাপার হচ্ছে বিপ্লবের কনসিয়াসনেস দিয়ে আমরা শুধু নতুন যে রাজনৈতিক শক্তি জন্ম দিচ্ছে তা না, এই রাজনৈতিক শক্তি যে কনসিয়াসনেসকে, যে রুহকে, যে গাইস্টকে গ্রেফতার করলো। আর গাইস্ট আমরা কেন বলছি, রুহ আমরা কেন বলছি, এই যে থিওরিস্টের কথা এখানে আসলো, মর্দে মুজাহিদ যখন কোনো উদ্দেশ্য নিয়ে ইন্টেনশন সহ আমৃত্যু যুদ্ধ করে শাহাদাত বরণ করে, শুধুমাত্র তখন বলা হয় যে গাইস্টের জন্ম হচ্ছে, রুহর জন্ম হচ্ছে। এখন সে রুহকে আমরা গ্রেফতার করার চেষ্টা করতেছি। একটা আমাকে বারবার একটা বাজে বালখিল্য প্রশ্ন করা হয়, এই বাঙালি মুসলমান একাই কি করছে, আর করে নাই? আরে বাঙালি মুসলমানের যেটা একটা বাজে তর্ক আমাদের সমাজে আছে, ভাই ইংরেজি তো বিদেশি ভাষা, ইংরেজি কেন শিখবো? ইংরেজিকে আপনার ভাষা হিসেবে দেখতেছেন কেন? ইংরেজি একটা স্কিল। আপনি যখন কম্পিউটার কোডিং করেন, C++ শিখতেছেন, এটা কি ভাষা না স্কিল? ইংরেজি স্কিল যখন আপনি শেখেন, আপনার সামনে দরজা খুলে যাচ্ছে। সেরকম বাঙালি মুসলমান একটা, যদি আপনি বিশ্বাসী না হন, আপনি এটাকে ধরেন একটা এপিস্টেমোলজিক্যাল ক্যাটাগরি।
একটা পার্টিকুলার জনগোষ্ঠীর এগেনস্টে তো অন্যায় করা হচ্ছে। কাকে রাজাকার বলা হচ্ছে? বাঙালি মুসলমানকে রাজাকার বলা হচ্ছে না? রাজাকার কাকে বলা হইলো? তো সে তো এখন গণঅভ্যুত্থানে গেছে, এখন সে তার তুরাস, তার যে ঐতিহ্য, তুরাসের মধ্যে এটাকে গ্রেফতার করার চেষ্টা করছে। আমরা যে ভাষা বুঝি, যে নতুন চিন্তা অবস্থা, আমাদের সিনেমা দেখেন প্রথম থেকে আজ পর্যন্ত রাজাকার মানে কি? রাজাকার ট্যাগ দিচ্ছে, তারপর দাড়ি টুপি পাঞ্জাবি এবার একটা লোককে বলছে এই হচ্ছে আমাদের শত্রু, বাঙালি জাতীয়তাবাদের শত্রু, বাঙালি চেতনা, মুক্তিযুদ্ধের চেতনার শত্রু। এই যে চিহ্ন ব্যবস্থার বিরুদ্ধে আমরা গেলাম, হ্যাঁ, আমরা যে একটা হিলিং প্রসেসে ঢুকতেছি, এটা একটা হিলিং প্রসেস, বিপ্লব আলটিমেটলি হিলিং প্রসেস। আরেকটা জিনিস বলি, কথা প্রসঙ্গে যখন আসলো, হ্যাঁ, বিপ্লব বোঝার সবচেয়ে বড় উপায় কি জানেন? বিপ্লব বেহাত হইল কিনা। বিপ্লব কখনো হাতে আসে না। আমাদের উস্তাদ নুসরত ফাতেহ আলী খানের বিখ্যাত কালাম আছে না, যে হাত আও তো বুত, হাত নাও তো খোদা। ঠিক আছে? বুত মানে কি? ফার্সি শব্দ, বুত মানে মূর্তি, আকার দেওয়া। তো বিপ্লব হচ্ছে একটা হরাইজন, বিপ্লব হচ্ছে একটা দিক রেখা। আমরা এই প্রসেসের মাধ্যমে এই দিক রেখায়, এই হরাইজনে পৌঁছাতে চাই। এটা কখনো হাতে আসবে না। বিপ্লব সবসময় বেহাত হবে। সেই বেহাতকে আমরা যত আমাদের তুরাসের মধ্যে, আমাদের ঐতিহ্যের মধ্যে, আমাদের যাপনের মধ্যে, আমাদের চর্চার মধ্যে, আমাদের ইনস্টিটিউশনকে নতুনভাবে তৈরি করার মাধ্যমে গ্রেফতার করতে পারবো, আমরা তত বিপ্লবের দখল পাবো। আর যে মুহূর্তে দেখবেন টি শার্ট তৈরি হয়ে গেছে, বিপ্লবের টি শার্ট তৈরি হয়ে গেছে, বইপত্র বেরোনো শুরু হয়েছে, মানে বিপ্লব বেচা শুরু হয়েছে, হ্যাঁ, আমার হাতে আসা শুরু হয়েছে, বুঝবেন যে আমরা তো এটা রেজিম চেঞ্জের মধ্যে আটকে গেল। ঠিক আছে? তো এইগুলা খুব সহজ ব্যাপার। আর একটা জিনিস মনে রাখেন, হ্যাঁ, ইসলামকে ইউরোপিয়ান পণ্ডিতরা বারবার বলতেছে প্রোটো সোশ্যালিজম। যে কোনো এই ধরনের, আমরা যারা বিশ্বাসী না, কারণ আমরা যারা বিশ্বাসী আমাদের কথা আলাদা, যারা বিশ্বাসী না, ইসলাম আলটিমেটলি সম্পত্তির রিডিস্ট্রিবিউশনের প্রশ্ন তোলে, সম্পত্তির প্রশ্ন তোলে, যেটা যে কোনো রেভলিউশনারি আইডিওলজির প্রশ্ন তোলে। আলটিমেটলি শেষ পর্যন্ত হচ্ছে যে আমাদের প্রোডাকশন সিস্টেম, পুঁজি আমাদের এখানে। আজকে যারা আমাকে ফেসবুকে ফলো করেন দেখবেন আমি সেকেন্ড কমিন্টার্নের একটা ছবি পোস্ট করছি, হ্যাঁ, লেনিনের সাথে এম এন রয়, মাধবেন্দ্রনাথ দাঁড়ায় আছে। আপনারা যদি এখন ইন্টারনেটে যান, মার্কসিস্ট ইন্টারনেট আর্কাইভে যান, সেকেন্ড কমিন্টার্নে লেনিন এবং মাধবেন্দ্র রায়ের বিতর্কটা চিন্তা করবেন, কি বিতর্ক, সব মিনিটসগুলো দেওয়া আছে। এটা খুব জরুরি এখন পড়া, কারণ মেইন বিতর্ক ছিল যেই কথাটা আমাদের এখানে বারবার আসতেছে, যে আমরা কি একটা ডেমোক্রেটিক রেভলিউশন নিয়ে, ডেমোক্রেটিক বুর্জোয়া রেভলিউশন নিয়ে সন্তুষ্ট হয়ে যাব কিনা, যে কারণে বিপ্লবী পার্টির প্রশ্নটা আসে। ঠিক আছে? তো লেনিন কিন্তু বলে দিচ্ছে যে হ্যাঁ, তোমরা একটা ডেমোক্রেটিক বুর্জোয়া রেভল্যুশন করো। তখন ডেমোক্রেটিক বুর্জোয়া পার্টি কি আছে ইন্ডিয়াতে? নেহরুর পার্টি, কংগ্রেস পার্টি। আর আমরা কিন্তু বিভিন্ন আলোচনা আমি পরিষ্কারভাবে দেখাইছি কিভাবে অনুশীলন সমিতি এবং নেহরুর পার্টি থেকে উগ্র হিন্দুত্ববাদের জন্ম নিচ্ছে, এবং উগ্র হিন্দুবাদের সাথে হিন্দুত্ব সনাতন ধর্মের কোনো সম্পর্ক না, এটা সেকুলার রেসিস্ট, হ্যাঁ, একটা আইডিওলজি যেটা বাংলাদেশ জাতীয়তাবাদের পরে রূপান্তরিত হলো। সে আলোচনা আমরা যাচ্ছি না এই মুহূর্তে। কিন্তু এইটা নিয়ে এম এন রয় বিতর্ক তুললে যে না, আমরা ডেমোক্রেটিক রেভলিউশন করবো না, কারণ এখানে থার্ড ওয়ার্ল্ডে কলোনিয়ালিজমের প্রশ্ন আছে। আর এইখানে আমাদের এই মুহূর্তে বাংলাদেশ যেটা হলো, এটা ইন্টারনাল কলোনিয়ালিজম। কলোনিয়ালিজমের সবসময় মেট্রোপলিস এবং কলোনি ভাব থাকে না। কলোনিয়ালিজম চারটা সাইডে ঘটে, চারটা জায়গায় কলোনিয়ালিজম ঘটে: land, labour, body, language. এই চার সাইডে আমাদের প্রতিরোধ তৈরি করতে হয়। বিপ্লব এই চার সাইডে প্রতিরোধ তৈরি করে। অভ্যুত্থানের চার সাইড করে, সেটাকে আমরা বিপ্লবের রূপ দিব ভাষায় আনার মাধ্যমে, নতুন সংস্কৃতি তৈরির মাধ্যমে, নতুন কনসিয়াসনেসকে ম্যানিফেস্ট করার মাধ্যমে, তাই না? এইটা আমরা করতে পারলাম। আর আপনি যখন বিপ্লব করবেন, আপনি যদি এই যে আমরা আমাদের তুরাসের মধ্যে বিপ্লবকে গ্রেফতার করতেছি, আপনি কি খালি এই মানুষগুলোর জন্য বিপ্লব করবেন? মনে আছে ছবিগুলো আমরা দেখি নাই যে কুকুরকে গুলি করে মারা হয়েছিল? ইসলাম কি নাওয়াকুতুল হাইয়ানের কথা বলে না? পশুর অধিকার নাই? আমাদের শরীরে যে আমাকে ঘিরে একটা বায়োম আছে, ব্যাকটেরিয়া এবং ভাইরাসের জগৎ আছে, যাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তার বাঁচার অধিকার নাই? আমাদের পরিবেশ রক্ষা করার অধিকার নাই? বিপ্লব তো সবকিছুর কথা বলে, এটা সবকিছু আমরা কন্টেইন করবো। সেটা কি আমাদের লোগোসে আমরা আনতে পারতেছি? কিভাবে আনতে পারতেছি? এই প্রক্রিয়াটাকে আমরা চালু করলাম কিনা? আর এই প্রক্রিয়া চালু করতে গেলে যে নতুন ক্ষমতার জন্ম দিতে হবে, তার জন্য আমাদের নতুন সংবিধান লাগবে। এবং সেই সংবিধান তৈরি, সংবিধান হবে কি হবে না, এটা বিপ্লবীর আলোচনা না। বিপ্লবীর আলোচনা হচ্ছে সংবিধান তৈরি করার প্রক্রিয়াটা কি হবে, আমরা কিভাবে করব এবং এটা কিভাবে আমাদের কলিজা ছিঁড়ে জাগা আকাঙ্ক্ষাকে জায়গা করবে, লোগোসে নিয়ে আসবে। এইটা হচ্ছে এখনকার তর্ক, এক নম্বর। হ্যাঁ, আর শেষ কথা যেটা বলবো, আমার সময় বেশি নাই, শেষ কথা যেটা হচ্ছে যে আমরা আমাদের সামনের পদক্ষেপগুলো চিন্তা করব কিভাবে, আমরা কিভাবে বুঝবো আমরা কি প্রোগ্রেসিভ হচ্ছি না রিগ্রেসিভ হচ্ছি। এইটা বুঝতে হলে আমাদের কতগুলা ল্যান্ডমার্ক দরকার, যার এগেনস্টে পরশ পাথরের মতো ঘষে যেরকম আমরা বুঝি সোনার খাঁটিরা অখাঁটি, সেরকম কিছু জিনিস দরকার। সেইগুলো এখন আমরা একটু ঠিক করে নিই যে আমরা কিভাবে পরের স্টেপগুলো ঠিক করব, এটা ঠিক হচ্ছে কি না হচ্ছে। তার জন্য এই মুহূর্তে সবচেয়ে জরুরি দরকার বিপ্লবের চার্টার তৈরি করা। যে প্রতিষ্ঠানে আমরা যেটা হচ্ছে, আমি শেষ কথা যেটা বলতে চাই যে আমরা ছোট ছোট সমস্যা নিয়ে আলাপ করছি, এমন না প্রত্যেকটা সমস্যা গুরুত্বপূর্ণ ভাই। আমাদের প্রত্যেকটা সমস্যা একটা মানুষের জীবনে আলুর দাম বাড়া থেকে শুরু করে রাস্তা, একটা মেয়ে রাস্তা পার হতে পারছে না, আমরা আমাদের এখানে অ্যাক্সেসিবিলিটি রাখিনি প্রতিবন্ধীদের জন্য, প্রত্যেকটা সমস্যা। কিন্তু এই সমস্যাগুলোকে যদি আপনি একটা একটা করে দেখেন, এই বেদনা আপনার কলিজাকে টুকরো টুকরো করে দিবে, আপনি নিতে পারবেন না। আর রাস্তায় যখন হাঁটেন, ফকির আসে ভিক্ষা করতে, প্রতিটা ভিক্ষুকেই তো পয়সা দিতে ইচ্ছা করে। যখন একজনকে পয়সা দিতে পারি না, এই বেদনা তো আমাকে ক্লিষ্ট করে ফেলে। ফলে আমাদের এটা অ্যাপ্রোচ করতে হবে সিস্টেমিক ভাবে, যে কি করলে আমি দারিদ্র্য দূর করতে পারি, কি করলে আমি সিস্টেমিক ভাবে জাস্টিস, ইনসাফ ক্রিয়েট করতে পারি। ইজ্জত, বাঙালি মুসলমান ইজ্জত চায়, ইজ্জত আমরা আত্মমর্যাদায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি। সিস্টেমিক অ্যাপ্রোচ, আর সিস্টেমিক অ্যাপ্রোচের জন্য আমাদের এখন চার্টার তৈরি করে আমাদের ইনস্টিটিউশনগুলোকে রিবিল্ড করার দিকে যেতে হবে। আর সংবিধানের কথা তো বললামই। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর এবাদুর রহমান।